আমি ওদের সাথে একটু কথা বলবো। এটা তো ব্যক্তিগত কথা বলবো, আপনারা এখান থেকে ধরে দেবেন, ব্যবসা করেন, কোনো কিছু বলার দরকার নেই। ছাড়া দেবো, আপনি চলে যাবেন ভাই, কারোর সাথে কোনো রকম কথা বলবেন না। আমি আপনাকে বলছি না ভাই আপনার ছেড়ে দেবো, কথা রাখছি? ইমরুল স্যার কথা রাখছে ভাই, উনি অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার, উনি আপনাকে বসে ছেড়ে দেবে, আর এর উপর বড় কথা নাই। তাহলে এখন আপনারা বের হবেন, আপনার কোথায় যাবেন? যাবেন কোথায় আপনি? আচ্ছা, আপনি এদিকে যাবেন, আপনি কোন দিকে যাবেন? আচ্ছা, দুজনের দিক চলে যাবেন, যান।